সম্মানিত দলীয় নেতাকর্মী এবং সাংবাদিক ভাইরা আর হচ্ছে সাংবাদিক পরিবার, সবাইকে আমার শুভেচ্ছা।
রেকর্ডটা করে নাও।
আজকে আমি এসেছিলাম আমাদেরই একজন পঞ্চগড়ে একটি অনুষ্ঠানে সমাবেশে এসেছিলাম, ফরহাদ আজাদের অনুষ্ঠানে। তো সেখান থেকে ফেরার পথে আমি ভিজিট করেছি আজকে এবং কবর জিয়ারত করেছি জিয়া রহমান সাহেবের দাদা দাদির কবর এবং ম্যাডামের হলো। আমার সৌভাগ্য হলো যে আমি জিয়া রহমান সাহেবের নানা নানি এবং ম্যাডামের নানা নানি তাদের কবর জিয়ারত করা, আমি সেই ছবি তুলে রেখেছি। এবং জিয়া রহমান সাহেবের নানার বাড়ি যেটা, সেটা এখন একটা বিউটিফুল মসজিদ হয়েছে। আমার অস্বাভাবিক একটা সুন্দর একটা ব্যাপার ছিল এখানে, অসাধারণ একটা ব্যাপার ছিল, অসাধারণ। তো এই সেখানে আমি আসতে পেরে আমি সত্যি ধন্য মনে করছি নিজেকে। সেই সাথে আপনাদেরকে পেয়ে আমার সত্যি ভালো লাগছে। আপনারা আমার জন্য আলোচনা আসলে সবাই করে, মানে আর কত সমালোচনা করব, এখন হচ্ছে পরিণতি দেওয়ার পালা। তাকে ফেরত নিয়ে এসে আইনের আওতায় দাঁড় করিয়ে সবার সম্মুখে যতগুলো মানুষের প্রাণ সে নিয়েছে তাদের পরিবারের, বাংলাদেশের জনগণের সামনে তার বিচার হওয়া উচিত। তিনি হচ্ছে এই সরকার ছিল ফ্যাসিস্ট সরকার, এক চোখের সরকার ছিল। এক চোখ কার জানেন? জল্লাদের। এক চোখের মানুষ ছিল, তাই এক চোখ দিয়ে তার মতো করে 17 বছরে এই দেশটাকে তছনছ করে দিয়ে পালিয়ে গেছে। তখন একটি অন্ধকার ইতিহাস, একটি অন্ধকার একটা সময় দিয়ে গেছে বাংলাদেশের মানুষকে। এবং যখন এই দেশের যুবকরা বেড়ে উঠছে, তারা দেশের হাল ধরবে, তারা দেশের তারা ভোট দেবে, তাদের একটা আকাঙ্ক্ষা নিয়ে তারা বেড়ে উঠছে, সেই সন্তানদের, সেই বাচ্চাদেরকেই এইভাবে নিহত করা হলো, এইভাবে ওটা কি কি বলে যে জেনোসাইড করে ওইভাবে তাদেরকে আন্দোলনের মাধ্যমে গুলি করে হত্যা করা, এরকম একটা হত্যাকাণ্ড ঘটালো। একটা হত্যাকাণ্ড ঘটানো মানুষের সমালোচনা কি করব? এর চেয়ে বড় ঘৃণা হতেও তো ভালো লাগে না, মানে ঘৃণা হলেও এই সরকারকে বিচারের আওতায় আনা এবং এনে তাকে জনগণের সামনে তাকে বিচারের মুখোমুখি করা।